Good morning everyone, সবাইকে দোলের বা হোলির যাই বলো না কেন অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা।
Munu, তুই রং মেখেছিস কেন লোকে?
তো আজকে হচ্ছে দোল।
তো তুইও তো নিয়ে আসিস, কানে দিবি না।
আমার ছেলে তার বন্ধুদের সাথে দোল খেলাতে খুব ব্যস্ত, সবাই দেখতেই পাচ্ছ।
কেউ নিজে থেকে রং মাখে প্রথম।
ওর জন্মের পরে এবারে 3 নম্বর বারে হোলি।
এই ওই রং this না, this না বুলু,
তো ও একটু অ্যাকচুয়ালি এর আগেও সেরকমভাবে কিছু মনে নেই বা জানে না কি এগুলো কীভাবে কি খেলে না করে, তো ওকে আমরা সেটাই বোঝাচ্ছিলাম।
একটু জল খা।
কালকে গিয়েও আমাদের সাথে রং কিনেও এনেছে, বাট রংটা সেভাবে দিচ্ছি না আমরা, আবিরটা নিয়ে খেলতে বলেছি।
এই Munu, ওটা নিয়ে আয়, দাদু বকবে ওটা।
ও দেখছে আর খেলাচ্ছে ওদের সাথে কি করতে হয় না করতে, এগুলো দেখে ও মানে বেশ দেখলাম ইন্টারেস্ট আছে।
তুই ওটা ঘরে নিয়ে আয়, ওটা ঘরে নিয়ে আয় Munu. আরে বাস, আরে বাস, ওই না ভিতরে রং পড়বে কিন্তু বাবা বকবে।
তা পাড়ার বাচ্চাদের, ও অ্যাকচুয়ালি সবার থেকে ছোট, তো ও একটু ভয়ও পাচ্ছে, বাট হ্যাঁ ও খেলছে।
এই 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 রং এ করিস না, ডান্ডা নিয়ে রং খেলে না।
তো আর আমরা ওগুলো দেখছি আর এনজয় করি।
এ মা দেখি, টুবলু শুধু জল,
এটা টুবলু ওর হচ্ছে সব থেকে ক্লোজ ফ্রেন্ড, তো ও দেখছি শুধুমাত্র পিচকারি থেকে জলই বেরোচ্ছে, আর বেচারা আমার ছেলেটা স্নান করে গেছে। আর এমনিতেও সর্দি আছে, তাই একটু টেনশনও লাগছে, আবার যদি ঠান্ডা লেগে যায়।
টুবলু তো দা থেকে রং মাখালো।
বাট কোনো ব্যাপার না, চলবে, একটা দিন তো দোল খেলতেই হয়।
জল
সত্যি কথা বলতে কি, এইভাবে দেখতে দেখতে একদিন সবাই বড় হয়ে যাবে, তখন জীবন থেকে রঙগুলো যেন হারিয়ে যায়। তো আমার মনে হয় দোলটা সবারই খেলা উচিত। আর আমরাও সত্যি কথা বলতে খুব মিস করছি সেই রকমভাবে। এখানে অ্যাকচুয়ালি খুব একটা বন্ধু, ফ্রেন্ড সার্কেল বা জুটি এরকম সে খুব একটা নেই, সেই জন্য আমরা দোল খেলতে সেই রকমভাবে এনজয় করতে পারি না। পাশের বাড়ি থেকে দুই একজন আসে, বাট সত্যি খুব মিস করি নিজেদের ছোটোবেলাটাকে। তাই এদেরকে দেখে খুব ভালো লাগে, খুব আনন্দ হয়।
শুধু জল। এ Munu, তুই তো রংগুলো নিয়ে আয়, এই ডান্ডা নিয়ে কেউ বেরোয় না আজকে।
জামাই ভিজিয়ে দিল,
তো জামাটা ছাড়িয়ে দেবে, চ। ঠান্ডা লাগছে? হ্যাঁ,
বরফই হয়ে যাচ্ছে তো, বরফই হয়ে যাচ্ছে।
কি হয়ে যাচ্ছে?
ও ভেতরে নেই।
এই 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 বল ফিরে, দাদু রেগে যাবে, দেয়ালে রং লেগে যাবে। চ চ চ চ চ, তোকে আর লাগাবে না, আমি তোমাকে লাগাই। যা তুমি আবার বাবাকে লাগাও, সবাইকে লাগিয়ে। ও একটা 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 আঙুলে। এ বলে একটু আয় তো, রং লাগিয়ে দেবে। লাগাও লাগাও,
লাগাও, মুখে লাগাও। আরে জোরে জোরে লাগাও, এমনি করে ঘষে ঘষে লাগাও।
বেশি বেশি করে, বেশি বেশি করে।
এই আঙুল দিয়ে কি আর এমনি করে লাগাও।
আর টুবলু একটু আয় তো, টুবলু দাদাকে একটু লাগিয়ে দাও মুখে।
মাথাতে লাগাও, ঠিক করে লাগাও, আঙুল আঙুল দিয়ে কি লাগাচ্ছ? এই গাড়ি আসছে, সরে যাও।
তো দোল উপলক্ষে আমার বর এই ছাঁচ বা লস্যি যাই বলো না কেন আমাকে বানিয়ে দিয়েছে। আমাকে বলছে তুমি গরমেতে রান্না করছো, তোমার অনেক কষ্ট হচ্ছে, চলো তোমার জন্য একটু লস্যি বানিয়ে দিই। তো আজকের মেনুতে আছে মাটন। তো এটা অ্যাকচুয়ালি আমার ইচ্ছা গিয়েছিল, তো সেই জন্যে মাটন আনা হয়েছে। আর আজকে এই যে এটা হচ্ছে ফ্রাইড রাইস বানাবো, তো ওটা একটু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি। আর একদিকে সবজিগুলোকে কাটছি আর একদিকে একটু করে রান্না করে নিচ্ছি, যতটা পারে এগিয়ে নেওয়া যায়। অ্যাকচুয়ালি সবাই মিলে তো একসাথে রান্না করে ঢুকলে হবে না, দুটো বাচ্চাকে সামলানোর আছে।
দই দিয়ে
আর এদিকেতে আমার শাশুড়ি বানিয়েছে দোল উপলক্ষে, এটা হচ্ছে কি বলে এটাকে, হ্যাঁ মালপোয়া। মালপোয়া আরও ছিল, কিছু কিছু দেয়া হয়েছে, যারা রং খেলতে আসছে দেয়া হচ্ছে। আর এদিকে বানিয়েছে হচ্ছে দই বড়া। দই বড়াটা হচ্ছে খুব ভালোই বানায় মা। তো দই বড়াটা বানানো হয়েছে, এবারে যখনই দেয়া হবে এটাতে আলাদা করে চাটনি আর ভুজিয়া রাখাই আছে, মিক্সড করে সাজিয়ে দেয়া হয়। তো এই হচ্ছে দোলের স্পেশাল মেনু। তো রান্না করতে করতে প্রায় একটা বাজতে চললো। আমার এখনও ছেলে মেয়েদের স্নান করানো, খাওয়ানো কত কিছু বাকি আছে। চলো দেখাই তোমাদেরকে ফাইনাল লুক রান্নার। তো এটা হচ্ছে ফ্রাইড রাইস। তো এটা আমি অ্যাকচুয়ালি মিষ্টি মিষ্টি করি না, বেশি একটু ঝালঝালি করি, কারণ আমার বর মিষ্টিটা একদম পছন্দ করে না। তো সমস্ত সবজি কারি পাতা দিয়ে, আর একটু একটু মাছ ছিল, ছোট ছোট মাছ, একটা পিস বড় মাছ ছিল, ওটা ঝাল। আর এদিকে একটু সাদা ভাত আছে, কারণ আমার ছেলে বা মেয়ে দুজনে কেউই ফ্রাইড রাইস খাবে না, তো ওদের জন্য এমনি প্লেন রাইস তুলে রেখেছিলাম। আর এটা ছেলের জন্য একটু মাছ ভাজা আছে, কারণ ও মাটন খাবে না। আর এই যে আমার মাটনের লুকটা দেখতে পাচ্ছ, লাল লাল পুরো একদম কষা কষা করে করেছি। দেখে তো অনেক ইয়ামি লাগছে, খেলে বোঝা যাবে। ও গড, আমার তো এখনই খিদে পেয়ে যাচ্ছে। আর আমার বর এসে দেখছে, দেখে বলছে কাকুর মতো হয়নি। অ্যাকচুয়ালি আমার কাকুর হাতের মটন ওর খুব পছন্দ হয়েছিল। আর এদিকে হচ্ছে ডাল করেছি মেয়ের জন্য, সবজি ডাল। আর এটা হচ্ছে স্যালাড কেটে রেখেছি। বা রান্না করতে যত না সময় লাগে, বা কিচেন ক্লিন করতে তার থেকে বেশি সময় লাগবে। এইদিকে দেখতে পাচ্ছ এত বাসন জমা আছে, যে আমাদের হাউস হেল্পের জন্য যে আছে সে আজকে দোলের জন্য হয়তো আসবে না, সকালেও কোনো রকমের জাস্ট একটু কাজ করে চলে গেছে।
বোনের কানে কাছে চিৎকার করছিস কেন?
তো দুপুরের আমাদের লাঞ্চ কমপ্লিট।
Munu, বোনের ওখান থেকে এটা সরা।
এবার এখানে দু ভাই বোনের খুনসুটি লেগে আছে।
দাও দাও।
আর সত্যি কথা বলতে কি দুজনকে ম্যানেজ করা অনেক বেশি ডিফিকাল্ট। আর আমার বর ঘরে থাকলে আমার ছেলে হচ্ছে একদমই দুপুরে ঘুমায় না।
Munu, ওটা সরাবে কি?
অ্যাকচুয়ালি আমার বরের আজকে ছুটি নেই, কারণ ওর ব্যাঙ্গালোর লোকেশন, সেই জন্য
ওর বোতলটা সরা, সরা।
সরাবো না।
আজকে ওর অফিস আছে, আর ও আজকে যায়নি অফিস, বাড়ি থেকেই কাজ করছে। তো সেই জন্য আমার ছেলেরও আজকে ঘুম নেই, একবার ওই ঘরে গিয়ে বাবাকে
এই তুই দাদার বোতলে করছিস কেন? ছাড়।
আরে আমার বোতল ছোট তো, এই পাইপটা ছোট।
ডিস্টার্ব করছে, একবার এখানে এসে। তো দুজনকে আমি আটকে রেখেছি, আর সেই জন্য এই সমস্ত হারকাতগুলো করছে বোন আর ভাই মিলে।
এই চঙ্গ,
আরে ভাই,
তো যত ওকে বারণ করছি যে ওটা দিস না দিস না, তা আটকাতেই পারছি না।
তোর দাদা বোনের সারা দুপুর আমাকে জ্বালানো না, বার করে দেবো।
আর দুপুরটা এইভাবেই আমার কেটে যায় আজকাল।
আর তাপ হাত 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 পুশ পুশ।
চপ। আবার ওর মুখে দেয় এটা।
Little baby, is little baby,
Munu, দিবি না বোনকে?
baby
baby খেয়ে নে। ও তোর বেবি হয়?
একটা বেবি টয়।
ওটা বেবি?
হুম
ও, তোমার বোন এখন বেবি আছে?
হুম।
বাবা, মাম্মাম দাদা ব্যথা পাবে।
দিন দিন আমার মেয়েটা ভীষণ দুষ্টু হয়ে যাচ্ছে, আর দাদার উপর যত অত্যাচার করে, বাট দাদা এখন বড় হচ্ছে, সেই জন্য সমস্ত কিছু সহ্য করে। সত্যি একটা টাইম ছিল আমার ছেলে মেয়েটাকে মারতো, চুল টেনে দিত, কাঁদতো। এখন একদম উল্টো, আমার মেয়ে আমার ছেলেটাকে মারে, কিন্তু আমার ছেলে একটা
এই সুপারম্যান বেবি,
সুপারম্যানের বোন তাই তো?
কিচ্ছু করে না ওকে।
হ্যাঁ সুপারম্যানের বোন,
তুমি সুপারম্যান না তো ও তোমার বোন তাই তো?
এখন ছেলেটা যে সত্যি বড় হচ্ছে এটা বোঝা যায়, ও আর বোনকে কোনো কষ্ট দেয় না।
ও সুপারম্যান বোন।
এইভাবে দেখতে দেখতে ওরা বড় হয়ে যাবে, আর এই
আচ্ছা,
উঠতে পারে না,
ওদের শৈশবটাকে খুব মিস করবো তখন। এখন হয়তো খুব কষ্ট হয়, কিন্তু জানি একটা সময় এইগুলোর জন্য খুব মিস করবো এইগুলো।
শক্তিশালী নয়। দুটো ছেলে তারপরে শক্তিশালী হয়ে যাবে।
দুধ খেলে শক্তি হবে।
হুম, আমার হাতে দুধ সত্যি হয়ে যাচ্ছে। এই থাক তো ভাই, লিটু বেবি, তুই সত্যি খাবি না বেবি তুই।
এই দুধের বোতলটা রাখ এবার। এই রাখ। এই মাম্মাম।
তো আজকে আমার রাতের ডিনার হচ্ছে দই বড়া আর মালপোয়া, কারণ আমি এখন রাত্রেবেলা সেরকম বেশি কিছু খাই না, আর যেটাই ডিনার করে নিই চেষ্টা করি 8টার মধ্যে করে নেওয়ার। তো এটাই খাবো, আর কিছু খাবো না। আর এই সুযোগে এখন তো IPL এর সময় জানোই, তো Munu হচ্ছে ওর বোনকে ভীষণ ডিস্টার্ব করছে।
তো আমার তো ডিনার হয়ে যায় 7 সন্ধ্যেবেলা, বাট আমার ছেলে মেয়েকে খাওয়াতে খাওয়াতেই আমার টাইম পার হয়ে যায়। তো মনুকে এখন খাওয়াতে শুরু করেছি। আর Munu হচ্ছে সুযোগ পেলেই যখনই দেখে মায়ের কোল খালি আছে অমনি এসে বসে যায়।
মুখটা নাড়বি।
এখনও পর্যন্ত মায়ের কোলে বসতে খুব ভালোবাসে, এখনও ছোটো তো আসলে, তো মুখে দিয়েছি খাবারটা নিয়ে বসেই আছে বসেই আছে। আর ওর পাতের দিকে ওর জোকে যখনই খাওয়াতে চাই আমার মেয়ে এসে তখনই দেখো বসেছে কেমন পায়ের উপর পা তুলে, আর ওর যত নজর খালি দাদার প্লেটের দিকে। তো ওই জন্য ওকে বসিয়ে রাখার জন্য একটু করে ওকে রুটি দিই, আর আমি যাতে মনুকে ভালো করে খাওয়াতে পারি। আর ওর বাবা একদিকে অফিস করছে, বেচারার অফিস করছে, আর আমরা সেখানে এসে বসে এই সমস্ত কাজ করে যাচ্ছি। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। তোমাদের করা একটা লাইক বা একটা কমেন্ট আমাকে অনেক বেশি ইন্সপিরেশন দেয় নেক্সট ভিডিও বানানোর জন্য। আশা করছি দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আর একটা ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।